দেশের বাজারে সোনার দাম কমানো হয়েছে। সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম কমানো হয়েছে আট হাজার তিনশো ছিয়াশি টাকা। এতে এক ভরি সোনার দাম দুই লাখ আট হাজার নশো ছিয়ানব্বই টাকা হয়েছে। স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম কমার পরিপ্রেক্ষিতে এই দাম কমানো হয়েছে। বৃহস্পতিবার থেকে নতুন দাম কার্যকর হবে বলে জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। বুধবার Bajus Standing Committee on Pricing and Price Monitoring Committee বৈঠক করে এই দাম কমানোর সিদ্ধান্ত নেয়। পরে কমিটির Chairman মাসুদুর রহমানের সই করা এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এর আগে গত বিশ অক্টোবর সোনার দাম বাড়ানো হয়। এতে অতীতের সকল রেকর্ড ভেঙে ভালো মানের এক ভরি সোনার দাম হয় দুই লাখ সতেরো হাজার তিনশো বিরাশি টাকা। এই রেকর্ড দামের তিন দিনের মাথায় সোনার দাম কিছুটা কমানো হলো।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।